আমরা সব সব
ও আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ
এই অবস্থাকে আমার দেখাইলাম না ভাই,
হ্যাঁ হ্যাঁ।
পরিবেশ আছে না ভাই। দাদা দেখবো, দাদা দেখবো। মানে তুমি আবার থেকে শামীমকে চাই
দর্শক, আমরা এই মুহূর্তে আছি কিন্তু আহ, টাঙ্গাইল যমুনা সেতু পাথরঘাটা।
দেখছে প্লেট কমা দিয়ে আবার
সেই পাথরঘাটার পাশ থেকে কিন্তু আমরা আহ, যমুনা সেতু। হ্যাঁ, সন্ধ্যা হয়েছে বিধায় দর্শক একটু আমরা হ্যাঁ আপনাদের একটু অন্ধকার দেখা যাচ্ছে, আর তবুও দেখা যাচ্ছে যে সূর্য অস্তের পাশেই পাশা পাশাপাশি মনে হয় সূর্য অস্তের সাথেই কিন্তু এই এটি রয়েছে, যমুনা সেতুটি রয়েছে।
ইউটিউবে ইউটিউবে
আপনারা দেখতে পাচ্ছেন যে যমুনা সেতুর উপর দিয়ে কিন্তু গাড়ি চলাচল করছে, সেটা কিন্তু আমরা দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখছেন যে রাতের সময় বিদায় কিন্তু গাড়িগুলা হেডলাইট জ্বালিয়ে তারা তারা যাচ্ছে। সেতু আর সন্ধ্যার সময় যে সুন্দর দৃশ্যপট রয়েছে এগুলো কিন্তু সচরাচর দেখা যায় না, তাই অন্যকে দেখার জন্য লাইভটি অবশ্যই শেয়ার করে দিন।
আমরা মিনি কক্সবাজারে চলে আসছি। মিনি কক্সবাজারে যদি কেউ আসতে চান চলে আসেন।
কি বললাম না বললো কে ইউটিউবে লাইভ দিবা।
কি?